আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি Crockeries Park, সাথে আছে আব্বাস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো ওভেনের কালেকশন দেখাবেন, আশা করি একটা ভালো একটা প্রাইস পাবো আজকে।
জি হ্যাঁ, অবশ্যই একটা ভালো প্রাইস পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আজকে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি, ব্র্যান্ডটা হচ্ছে শার্প ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা সম্পর্কে জানা না এমন কোনো মানুষ নেই এবং এই মালের যে কোয়ালিটি এবং ফিনিশিং এটা সম্পর্কে সবাই জানেন।
হুম।
এটা হচ্ছে একবারে বলা যায় যে আপনার ওভেন জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওভেন হচ্ছে আপনার শার্প।
আচ্ছা
সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের যে সাইজটা রাখা আছে এটা হচ্ছে 35, 42, এটা হচ্ছে 60 আর এটা হচ্ছে 120। এই যে নিচের এইটা হচ্ছে 120 এবং কোয়ালিটি কিন্তু জাপান কোয়ালিটি।
আচ্ছা। হুম। আচ্ছা
দেখেন ওখানে কিন্তু লেখা আছে জাপান কোয়ালিটি, ওই নিচে একবারে সুন্দর করে লেখা আছে কোয়ালিটি হচ্ছে জাপান কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন আপনার ওভেনটা কিন্তু এই যে দেখেন গ্লাসটা, এই যে ইয়াটা গ্লাসটা কিন্তু হিটপ্রুফ গ্লাস। এটা যদি আপনি ধাপ করে লাগাই দেন তাও কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যদি যত জোরে ফালান এখান থেকে যদি ধাপ করে লাগান কোনো সমস্যা নেই, এটা ভেঙে যাবে ই করে যাবে এরকম না।
আচ্ছা
টেম্পার গ্লাস লাগানো। কি কি করতে পারবেন এখানে সুন্দরভাবে লেখা আছে, chicken, steak, kebab, fish, pizza, cake. দেখেন এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু সব করা যাবে।
আচ্ছা, মানে সব করা যাবে।
এই যে এখানে দেখেন এখানে কিন্তু আপনি চাইলে একটা আস্তা মুরগি কিন্তু আপনি গ্রিল করতে পারবেন। আপনার ঘরে বসেই ঘরোয়া পরিবেশে রান্না করে এবং ঘরোয়া পরিবেশে আপনি গ্রিল করে খেতে পারবেন। আপনার রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, রেস্টুরেন্ট অথবা আপনার রাস্তাঘাটে আপনার যে অস্বাস্থ্যকর যে খাদ্যগুলো বিক্রি হয় এটাও খাবার দরকার নেই।
আচ্ছা
আপনি আপনার বাসায় হোমমেড তৈরি করে খেতে পারবেন। এবং খাবার গরম করা বলেন, তারপর হচ্ছে আপনার এই যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে, যেমন আপনার চিকেন করতে পারবেন, স্টিক করতে পারবেন, kebab, fish, pizza, cake. Cake কিন্তু একটা সবার, বিশেষ করে সবার বাসায় কিন্তু, আর সবাই কিন্তু চেষ্টা করে কেকটা নিজে বানানোর বা নিজে বানিয়ে খাওয়ার জন্য। নিজে বানিয়ে খাওয়ার মধ্যে যে আনন্দটা পাওয়া যায় আপনি কিনে খাওয়ার মধ্যে এই আনন্দটা পাবেন না। সেক্ষেত্রে আপনি চাইলে এই ধরনের একটি প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, দামটাও খুব হাতের নাগালে, আপনি চাইলেই কিন্তু নিতে পারেন। আপনার বাসা যদি লোক সংখ্যা কম হয় বা আপনার যদি ফ্যামিলির সংখ্যা ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ছোট একটা নিতে পারেন। যেমন 35 লিটারটা কিন্তু একবারে এক যতটা ছোট মনে করতেছেন ততটা না। দেখেন ভিতরের জায়গাটা দেখেন কত বড় একটি জায়গা। এইটা কিন্তু আপনি চাইলে যদি ফ্যামিলি ছোট হয় সেক্ষেত্রে আপনি কিন্তু 35 লিটার এটা নিতে পারেন। এবং এখানে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, এটা আপনার কিচ্ছু করতে হবে না। এখানে টেম্পারেচার দিবেন, এখানে টেম্পারেচার শো করাবেন কত, এখানে 130, 190, 250, 250 পর্যন্ত দিয়ে দিবেন। এখানে এসে সিলেক্টর, আপনি সিলেক্ট করবেন, এটা যদি আপনি ঘোরাতে চান এভাবে ঘুরবে। তারপরে এসে এখানে টেম্পারেচার, এখানে এসে টাইমার, টাইমার যদি চান 2 মিনিট করে দেওয়া আছে, 2, 4, 6, 8, 10, আপনি যে কয় মিনিট দিবেন। আমি ধরেন এই যে 2 মিনিট দিয়ে রাখলাম। এটা যদি আপনার মিনিট শেষ হয়ে যায় সাথে সাথে কিন্তু এটা টুন করে বেজে উঠবে। কারণ হচ্ছে এটা আমি যে টাইমারটা দিয়ে রেখেছি এই টাইমারটা শেষ হয়ে গেলে কিন্তু এটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এটা আপনার অ্যাক্সিডেন্টলি হওয়ার বা এরকম কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে এটা প্রতিটা ওভেনের মধ্যে থার্মোস্টেট ব্যবহার করা আছে, যার কারণে আপনার এই ধরনের কোনো টেনশনই নেই যে আপনার টাইম শেষ হয়ে গেলে বা আপনার এটা হিট হয়ে যাবে বা ওরকম না। আপনার যখন এটা টাইম আমি দিয়ে রাখবো, টাইমের আমার যখন অপশনটা টাইম শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি এটা ঘুরবে, টাইমটা শেষ হয়ে গেলে টাচ মানে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনি চাইলে এখান থেকে যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমি একটা লাইন অলরেডি দিয়ে রেখেছি, দেখেন এই যে এটা যদি আমি চালাই, এই দেখেন ভিতরে কিন্তু বাতিটা দেখেন, ক্লোজ করে একটু বাতিটা দেখাবেন। এই দেখেন বাতিটা দিয়ে এই অন করলাম আমি, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে গ্রিলটা যখন আমি এখানে দিব এইভাবে কিন্তু ঘুরে ঘুরে, যে আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টে যেরকম ঘুরে ঘুরে গ্রিলটা হয়, জাস্ট ওরকমই কিন্তু আমরা এটাই ঘুরে ঘুরে কিন্তু গ্রিলটা হবে। এবং এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেতে তেলটা পড়বে। লাস্ট দুইটা ট্রে ব্যবহার করা আছে, একটা ট্রে নিচে আর একটা ট্রে আছে, এভাবে করে দুইটা ট্রে আছে, যেটা আপনার তেলটা যেটা পড়ে যাবে আপনার ওভেন কোনো আপনি মুছতে পারবেন বা ই করতে পারবেন। এটা কিন্তু স্টেনলেস আপনার এসএস এর, যেটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, আপনার ই করতে পারবেন, আপনার সুন্দরভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ট্রেটা বের করে ফেললে, এই যে যেমন ট্রেটা আছে, আমি এটা বন্ধ করে দিই, টুন করে একটা শব্দ হবে। এই দেখেন এই যে ট্রেটা এইভাবে করে বের করে দিতে পারবেন, এটা ওয়াশ করা যাবে। নিচে কিন্তু আর একটা ট্রে আছে, এই যে দেখেন আর একটা ট্রে আছে, দুইটা ট্রে আপনি সুন্দরভাবে কিন্তু ই করতে পারবেন। এই দেখেন আবার এখানে ঘাটে ঘাটে বসিয়ে দিলে আবার এই সুন্দরভাবে চলে যাবে। তো এইভাবে কিন্তু, আর এই যে আমি গ্লাসটার প্রতি কথা বললাম, এই গ্লাসটা কিন্তু হিট প্রুফ একটা গ্লাস, যেটা হচ্ছে আপনার কখনো ভাঙার বা ইয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই। 5 বছর কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি থাকে।
প্রতিটা প্রোডাক্টে আপনি 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন শুধু বাসা বাড়ির জন্য। যদি কেউ আপনার বিজনেস করার জন্য নেন সেক্ষেত্রে পাবেন 1 বছরের বিজনেস পারপাস 1 বছর এবং বাসা বাড়ির জন্য 5 বছর।
আচ্ছা,
5 বছরের জন্য আপনার যদি কোনো প্রবলেম হয়, এই যে নবগুলো দেখতে পাচ্ছেন, যদি কোনো নব ভেঙে যায় বা ছুটে যায় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। আর এগুলো কিন্তু আপনি পাবেন বাংলাদেশের 64 জেলাতে। আপনি বাংলাদেশে অথবা আপনার যদি বিশেষ করে এই ভিডিও যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন তাহলে আপনি ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে স্টেড ফাস্ট কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। সুন্দরবন, আমি আবার আরও বলে দিচ্ছি, বাংলাদেশের 64 জেলায় যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস ব্যবহার করেন ডেলিভারিটা ফ্রি দেবো। আজকে আমি আপনাকে 35 লিটার প্রাইসটা বলে দিচ্ছি। 35 লিটার প্রাইস আছে মাত্র 10,900 টাকা।
মাত্র 10,900 টাকা,
মাত্র 10,900 টাকায় কিন্তু একটা ওভেন পাচ্ছেন। ব্র্যান্ডটা হবে শার্প ব্র্যান্ড। তারপর হচ্ছে 42 লিটার, 42 লিটার পেয়ে যাবেন মাত্র 11,900 টাকা। 11,900 টাকায় পেয়ে যাচ্ছেন 42 লিটার। তারপর হচ্ছে আপনার 80-60 লিটার, 60 লিটারের প্রাইসটা পেয়ে যাচ্ছেন 14,900 টাকা। তারপর দেখেন যদি আরও বেশি বড় দরকার হয় 120 লিটার, 120 লিটার পেয়ে যাবেন মাত্র 23,900 টাকা।
14,900 টাকা। হুম,
বাংলাদেশের 64 জেলায়, জেলা পর্যায়ে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। যদি এটার অর্ডার করার প্রসেসিংটা বলে দিচ্ছি, অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। তাহলে আপনি নিয়ে নিতে পারবেন অল্প কিছু টাকা, মানে নামে মাত্র বুকিং মানি দিতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো। দেখেন আর একটা প্রোডাক্ট আমি এখানে রেখেছি, এটা হচ্ছে হ্যালোজেন ওভেন। এটা কিন্তু আপনার বাতাসের মাধ্যমে বা আলোর মাধ্যমে, এটা বিশেষ করে আলো এবং বাতাস দুইটার মাধ্যমে রান্না হয় এবং সব কিছু রান্না করতে পারবেন এটাই। যেমন আপনার গ্রিল করেন, তারপর এই দেখেন আস্ত একটা মুরগি কিভাবে গ্রিল হচ্ছে, এটা কিন্তু আলোর মাধ্যমে হচ্ছে এবং এইটার মধ্যে যে এক্সট্রা যে তেলটা, এই তেলটা কিন্তু ঝরে যায়, আপনার আলাদা কোনো তেল দিতে হবে না, এটা থেকে যে তেলটা আছে উল্টো তেলটা বের হয়ে যাবে। এখানে লেখা আছে ব্র্যান্ডটা হবে সেনকোর মাল্টিফাংশনাল হ্যালোজেন ওভেন। এই 12 লিটার ক্যাপাসিটি কিন্তু এটা, এই গ্লাসটা থাকবে 10 mm এর হিটপ্রুফ গ্লাস, যেটা আপনি গ্লাসটা কিন্তু অনেক মোটা এবং হিট প্রুফ। সেক্ষেত্রে আপনার এই যে সেনকোর ব্র্যান্ডের যে হেলোজেন ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। সেক্ষেত্রে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই হ্যালোজেন ওভেন নিয়ে যেতে পারবেন। কারণ এই হ্যালোজেন ওভেনটা খুব মানে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার সচরাচর সব জায়গায় পাবেন না, এটা কিন্তু খুব রেয়ার। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে হ্যালোজেন ওভেনটাও নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দচন্দ্র সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে 54। এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত।
ওকে দর্শক, তো এই ছিল আজকে ভিডিও। যারা কিনা ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, নাম্বার শো হচ্ছে, ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এবং ঢাকার মধ্যে যারা আসতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসতে পারেন এই ঠিকানায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।